এই ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমির ক্ষেত্রে আপনি বললেন যে ছিদ্র করে পেটে ফুটা করে অপারেশন করা হয়, সেক্ষেত্রে পেটে কতগুলো ফুটা করা লাগতে পারে বা করা হয়ে থাকে?
সাধারণত 4টি ফুটো করা হয়।
এবং সেই ফুটোগুলো অপারেশনের পরে সেগুলো সুস্থ হওয়ার জন্য বা সেগুলোর জন্য আরো বিশেষ কোনো যত্নের ব্যাপার স্যাপার আছে কিনা?
না, বিশেষ কোনো যত্নের প্রয়োজন নাই। আমরা যেটা বললাম 5 দিন পরে সে স্বাভাবিক কাজকর্মে ফেরত গেল। আমরা 7 থেকে 10 দিনের মাঝে সেলাই বা স্ট্যাপলার যেটা লাগানো থাকে বাহ্যিক সেটা রিমুভ করতে হবে। অর্থাৎ জিনিস 7 থেকে 10 দিন পরে একটা ফলো আপে আসতে হবে। আর 3 থেকে 4 সপ্তাহ পরে সে ভারী কাজগুলো করতে পারবে।
করতে পারবেন।
এর আগে ভারী কাজ করা তার উচিত হবে না।
এই যে দাগগুলো, যারা হচ্ছে একটু কসমেটিক পারপাস চিন্তা করেন, সৌন্দর্যের বিষয়গুলো চিন্তা করেন, তো এই ক্ষেত্রে কি দাগের যে বিষয়টা, মানে একটা শরীরে অপারেশন হলে একটা কাটা দাগ থাকে, এক্ষেত্রেও কি দাগ থাকার সম্ভাবনা থাকে?
দাগ থাকার সম্ভাবনা একদমই সীমিত। বিশেষ করে আমরা দুইটা 1 সেন্টিমিটার সাইজের ফুটো করি, সেখানে দাগ থাকবে। তবে আমরা সাধারণত দেখি 3 থেকে 6 মাস কিংবা 1 বছরের মাধ্যমে দাগগুলো একদমই মিশে যায়।